মার্চ পাস্ট মাঠের মধ্যমাঠে অংশগ্রহণ করছেন, তার পাশেই তার সারি দিয়ে চলছেন battalion Ansar OVDP CC rover scout girls guide, তার মধ্যে আছে হাইবাতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যারা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে খুদে শিশুদের যে সুন্দর ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ড, ঐতিহাসিক গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় সুধী, এ পর্যায়ে নকিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্বাধীনতার লাল সবুজের অর্জন, যে অর্জন 30 লাখ শহীদ রক্ত দিয়েছিল মা বোন, সেই মহান স্বাধীনতার জাতীয় পতাকা হাতে নিয়ে নকিপুর অভিনন্দন। শ্যামনগর শিশু শিক্ষা নিকেতন, একটু জোরে হাসতে হবে, একটু জোরে আসো তোমরা, সোনামণিরা। চেষ্টা করবো একটার পর একটা দলটি, স্যারেরা যারা গাইড করছেন তাদের কাছে বিনয়ের আহ্বান করবো, আপনারা পাশাপাশি ছেড়ে দেবেন। 12 নম্বর চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাও সুন্দর শোভা বর্ধিত ক্যাপ এবং পরনে পোশাক পরে তারাও জাতীয় পতাকা হাতে করে, এবং তাদের যে মেসেজ, সবচেয়ে বড় যে মেসেজ, তাদের দেখেন হৃদয় ধারণ করে আছে, চলো স্কুলে যাই। আমরা জানি উপস্থিতি আপনারা দেখছেন গোপালপুর ঐতিহাসিক স্থান, আমরা জানি গোপালপুরের যুদ্ধ আমাদেরকে আজও আমাদেরকে দানা বেঁধে দেয় আজ। এ পর্যায়ে শ্যামনগরের প্রাণকেন্দ্রের একটি স্কুল, শ্যামনগর মডার্ন স্কুল, সবচেয়ে যে বড় অর্জন সেটি হচ্ছে আমাদের লাল সবুজের পতাকা। বাংলার দুর্বা ছোঁয়ার আগেই যে রক্ত, আমরা সেই স্বাধীনতার সেই রক্ত দিয়ে আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্যায়ে তারা আমাদের এই স্কুলটি প্রতিষ্ঠা করে অনেক বাচ্চাদের তারা মেধা বিকাশ ধরনের সেবা দিয়ে থাকে। এ পর্যায়ে নকিপুর সরকারি হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের বালক দল, যদিও বালক দল বলা আছে কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি বালিকা গার্লস গাইড হিসেবে লক্ষ্মীপুর এইচসি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের বালিকা দল।
নকিপুর হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় রায় বাহাদুর হরি 122 বছর এবং এই স্কুল জাতীয় পর্যায়ে 6 বার ন্যাশনাল জাম্বুরিতে অংশগ্রহণ করেছে। সেই স্কাউট দল অত্যন্ত সাহস নিয়ে স্কুল থেকে মার্চ পাস করে যাচ্ছে। আসছে থাকেন জমিদার শহরের মডেল মাধ্যমিক বিদ্যালয় আমাদের আব্দুল সাত্তার। যাই হোক, আমরা এবার হচ্ছে কাঁঠালবাড়ি এই যে মাধ্যমিক বিদ্যালয়, যার প্রধান শিক্ষক আমাদের ধারে বসে আছেন, আর তারা সাদা ড্রেস পরিহিত অবস্থায় তারা একটি মেয়ে কন্যা, যে মেয়েরা সেদিন ক্রিকেট বিদ্যালয়
এখানে না থাকলে তাই নয় না, কেউ নিত।
এই তোমরা এসো, কি ব্যাপার, তোমরা এসো, তোমরা এসো। নকিবীর সরকারি এইচসি মডেল মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয়, মানে যে দলটি আমি আগে বলতে চাচ্ছিলাম, সেই দলটি জাতীয় পতাকা প্লেন নিয়ে আস্থা বর্ষ যে স্কুল, সেই স্কুলের সামনে এগিয়ে যাচ্ছে। করেছিল মুক্তিযোদ্ধাদের সর্বক্ষণই সাহায্য করে থাকেন এবং 1971 সালে মিলিটারি অত্যাচারে শারীরিক নির্যাতনে তিনি কারাগারে বন্দী ছিল এবং স্বাধীনতার পরে তাকে উদ্ধার করা হয়। আমাদের ডাক্তার জলিল এবং আমিও এই কেন্দ্র আলিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটি কেবল একটি মাত্র মাদ্রাসা শ্যামনগরের যারা মুক্তিযুদ্ধের চেতনায় আমি তাদেরকে গড়ে তুলেছি। এবং গতকাল যে গণহত্যা দিবসে একটি সুযোগ্য সন্তান আব্দুর রহমান সাহেব অত্যন্ত সুন্দর চেহারায় ওই মঞ্চে সাদা শার্ট পরিত অবস্থায় বসে আছে এবং দেখছে রোহার স্কাউট আব্দুর রহমান, অধ্যক্ষ আব্দুর রহমান সাহেবের কলেজ। ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনার ফারুক সাহেবের কথা আজকে আপনারা শুনতে পাচ্ছেন না।